আসসালামু আলাইকুম। তৃতীয়া তৎপুরুষ সমাস, যেটা আমরা সমস্ত পদ দেখেই নির্ণয় করা শিখব। আমরা সাধারণত ব্যাসবাক্য দেখে সমাস নির্ণয় করতে পারলেও সমস্ত পদ দেখে আমরা সমাস নির্ণয় করতে পারি না। যেমন তেলে ভাজা, তেলে ভাজা কোন সমাস? এই তেলে ভাজা কোন সমাস, এটা কিন্তু আমরা দেখে বলতে পারছি না কোন সমাস, বাট আমরা এইটা দেখেই বলতে পারবো যে এটা কোন সমাস। আসুন, তার আগে টিপসটা হলো যে এই যে তেলে ভাজা, এটা হচ্ছে পূর্বপদ আর এটা হচ্ছে পরপদ, অর্থাৎ পূর্বপদের ফলেই পরপদ নিষ্পন্ন হয়, এরকম যদি বোঝাই, অর্থাৎ এইটা দিয়ে এটা সম্পন্ন হয়, তাহলে সেটা হবে তৃতীয় তৎপুরুষ সমাস। আসলে একটা ব্যাখ্যাটা দেখি, যেমন মন গড়া, এই গড়ার কাজটা কি দিয়ে হচ্ছে? মন দিয়ে, মন দিয়ে গড়ার কাজটা হচ্ছে, তাই মন গড়া। মধু মাখা, এই মাখার কাজটা কি দিয়ে হচ্ছে? মধু দিয়েই হচ্ছে, তাই মধু দিয়ে মাখা বা মধু দ্বারা মাখা। আর জানেন তৃতীয় তৎপুরুষ মানে দ্বারা দিয়ে কর্তৃক, এই বিভক্তি লোপ পেয়ে যে সমাস হয়। তাহলে বাগদত্তা, দত্তা মানে হচ্ছে আপনি স্বামী বা স্ত্রী হিসেবে গ্রহণ করবেন, এটাকে বলা হয় দত্তা। বাঘ মানে কথা, কথা দেয়া, অর্থাৎ তুমি আমার স্ত্রী হবে। এই যে বাঘ দত্তা, মানে বাঘ দিয়ে, বাঘ দ্বারা দত্তা। বাঘ বিতণ্ডা, দেখেন বিতণ্ডা মানে কি? ঝগড়া। এই ঝগড়াটা কিসে হচ্ছে? মুখের মাধ্যমে, কথার মাধ্যমে ঝগড়াটা হচ্ছে, তাই এটা বাঘ দ্বারা বিতণ্ডা, বাঘ বিতণ্ডা। এইভাবে পুষ্পাঞ্জলি, পুষ্প দিয়ে অঞ্জলি, এইভাবে কিন্তু আমরা এই তৃতীয় তৎপুরুষ চিনতে পারি। ভিডিওটি ভালো লাগলে।